আসসালামু আলাইকুম। বরাবরের মতন এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। তো দর্শক, আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আমাদেরকে দুইটা দরজা অর্ডার দিয়েছিল ওমান প্রবাসী এক ভাই। ওনার বাড়ি হলো যশোর। তো আমরা দরজা দুইটা কমপ্লিট করেছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, দরজা দুটাতে আমরা কি কি ব্যবহার করেছি এবং কত টাকা পড়ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, আমরা দরজা দুইটা দিয়েছি। দরজা দুইটার সাইজ হলো হাইটে হলো, উচ্চতায় হলো আপনার সাত ফুট এবং পাশে হলো আপনার সাড়ে তিন ফুট। দোনোটা দরজাই সেম, একই মাপের। তো ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, দুইটা দরজা কিন্তু আমরা দুইভাবে রেখেছি। একটা হলো সামনের সাইড, একটা হলো ফ্রন্ট সাইড, আর একটা হলো ব্যাক সাইড। তো ভিউয়ার্স দেখেন, আমার হাতের ডান পাশেরটা হলো ব্যাক সাইড, পিছনের সাইড, এবং বাম পাশেরটা হলো সামনের সাইড। তো দরজা দুইটা খুবই পপুলার ডিজাইন ভিউয়ার্স। বিশেষ করে আমরা এই আমাদের যে চৌকাঠ প্লাস এই ডিজাইন শিট দোনোটা কিন্তু একই সেম ম্যাচিং হয়েছে। এই দেখেন, এই শিটটা হলো আপনার বাইশ গেজের অরিজিনাল বাইশ গেজের ডিজাইন শিট। শিটটা একটা কিন্তু পপুলার, খুবই একটা পপুলার ডিজাইন, কারণ হলো এটা হলো একটা সানফ্লাওয়ার বা সূর্যমুখী ডিজাইন। তো আমার এই ডিজাইনটা বিশেষ করে আমাদের এখানে খুবই ভালো মানে নিতেছে, দর্শকরা অনেক পছন্দ করে ডিজাইনটা। কালার করলে আরো বেশি ফুটে ওঠে। তো ভিউয়ার্স, আমরা দিয়েছি এখানে পিছনে দেখেন চারটা কবজা এবং একটা মোটা মানের একটা ভালো হ্যাজবল, এবং সামনেও দিয়েছি আমরা একটা মোটা হ্যাজবল। দেখেন ভিউয়ার্স, আমাদের এই যে চৌকার ডিজাইনটা, এটা কিন্তু আপনারা সচরাচর অন্য কোনো চ্যানেলে বা দোকানে সচরাচর পাবেন না। এটা বিশেষ করে আমরাই এই ডিজাইন চৌকাঠটা ব্যবহার করি, কারণ হলো ডিজাইন চৌকাঠটা দিলে <clears throat> দরজার আরো আকর্ষণীয় ফুটে ওঠে। একেবারে সেম দুটোটা ডিজাইন সামনের এবং চৌকাঠের ডিজাইন সেম, যার কারণে দরজাটা অনেক ফুটে উঠছে। এবং এটা যদি কালার করেন তাহলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস লাগবে। তো আমরা বিশেষ করে কালার বললে করে দেই, কারণ কালারে অনেক খরচ পড়ে ভালো মানের কালার করলে ভিউয়ার্স। এই তো ভিউয়ার্স, আশা করি আপনাদের দরজা দুইটা ভালো লাগবে। সব মিলিয়ে ডিজাইন প্লাস আমাদের কাজ, আমরা বিশেষ করে আমরা যে কাজগুলো করি চেষ্টা করি খুবই আন্তরিকতার সহিত কাজ করার জন্য। প্রত্যেকটা দরজা আমাদের যে ফিনিশিং দেই, আমরা এমনভাবে ফিনিশিং দিই দর্শক, আপনারা কোথায় ফিনিশিং দিয়েছি যে সচরাচর আপনারা কাছ থেকে না আসলে বুঝতে পারবেন না। আমাদের ফিনিশিংটা যে একটু দেখ।
দেখেন ফিনিশিংটা আমাদের এই যে জুম করে আমরা দেখাইতেছি। তো দর্শক, চেষ্টা করি সবই কাজ, প্রত্যেকটা কাজ আন্তরিকতার সহিত ভালোভাবে কাজ করে দেওয়ার জন্য, প্রত্যেকটা জিনিস কোয়ালিটি সম্পন্ন ভালোভাবে দেওয়ার জন্য। তো দর্শক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমাদের কাছে ফোন দিতে পারেন। যে কোনো তথ্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এবং দর্শক চাইলে আমাদের শপে সরাসরি আমাদের কারখানায় এসে মালামাল দেখে বুঝে তারপরে নিয়ে যেতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো নরসিংদী জেলা, পলাশ থানা, ঘোড়াশাল বাজার। তাহলে ভিডিওটা আর লং করব না। তো সবাই সুস্থ ও সামর্থ্য থাকেন এই কামনা করি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।